আজকে আমি আপনাদের সাথে আমার ছাত্র জীবনের কিছু কথা শেয়ার করব।
মদ,
ছাত্র জীবনে ছিল আমার সেই রকম নেশা,
মদ, গাঞ্জা, সিগারেট।
কিতাবের নেশা। এই নেশা আমার জীবনে কখনো ছিলও না, আর বাকি জীবনে কখনো করবও না।
রোজা চলতেছে তো, তাই করবি কিভাবে?
সবার বাবার মতোই আমি আমার বাবাকেও পরীক্ষার রেজাল্ট দিয়া কখনো সন্তুষ্ট করতে পারি নাই। আমার মনে আছে আমি একবার 99 পাইছিলাম।
6 সাবজেক্ট মিলায়া সব মিলায়া 99।
যাই হোক, সেই সময় আমার বহুত বন্ধু বান্ধব ছিল। আমার বাপে খুব চিন্তা করতো যে কারোর সঙ্গ করে নিয়ে আমি খারাপ হইয়া যাই।
তোর সঙ্গেই তাই গাই তো খারাপ হইলাম।
এত কিছুর পরেও আমার বাপে আমার গায়ে কখনোই হাত তোলে নাই, কারণ আমার বাপে জানতো যে ফুলাফান মাইরে কখনো মানুষ করা যায় না।
মুখ সোজা লাত্তিছে, কান চাপার মাঝে সর দিছে।
এই, ক্যামেরা বন্ধ কর।